তৈরি করে নেব কাঁচা নারকোলের বরফি, খেতে হবে দারুণ সুস্বাদু। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। সব উপকরণগুলো এই ছোট গ্লাসের মাপে নেব। নিয়ে নিলাম এক গ্লাস সুজি, পরিমাণে ওই ধরুন একশো গ্রাম মতো হবে। এক চিমটে নুন দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি রেসিপিতেই একটু নুন দিলে স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো শুকনো কড়াতেই মানে শুকনো খোলাতেই সুজিটা ওই তিন থেকে চার মিনিট মতো নেড়ে চেড়ে নেব, আঁচ বাড়িয়ে কমিয়ে, একটু যেন পোড়া না লেগে যায়। দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিয়ের জায়গায় আপনারা বাটারও দিতে পারেন বা সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘিটার গন্ধটা বেশি ভালো লাগে। তো দেখুন এরকম যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব আঁচ বাড়িয়ে কমিয়ে। ওই গ্লাসেরই এক গ্লাস চিনি দিলাম, একটুখানি রেখে দিয়েছি, ওটা শেষে দেব। যতটা সুজি ততটা চিনি আর ততটাই নারকোল কোড়া দিলাম। নারকোল কোড়াটা মানে নারকোলটা একটু রসালো হলে কিন্তু এই বরফিটা খেতে অনেক বেশি ভালো হয়। তো আঁচ একদম কমিয়ে তিন চার মিনিট মতো নেড়ে নেব। দেখুন একটু আঠা আঠা হয়ে এসছে, চিনিটা হালকা করে গলছে, নারকোল থেকেও রস বেরাচ্ছে। ঢেকে রাখবো তিরিশ সেকেন্ডের জন্য। কড়ার তলায় যেন লেগে না যায় খেয়াল রাখতে হবে, কারণ চিনি খুব তাড়াতাড়ি কড়ায় লেগে যায়। আর বেশ অনেকটা চিনি দেয়া হয়েছে। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আবার তিরিশ সেকেন্ড মতো ঢেকে রাখবো। এতে করে নারকোলের রসটা বেরোবে, চিনিটাও হালকা গলে যাবে, তাতে করে সুজির মধ্যে পাকটা এসে যাবে, একটু আঠালো ভাব এসে যাবে। তো দেখুন বেশ আঠালো ভাব হয়েই এসছে। তা আপনারা এই বরফির মধ্যে একটু এলাচের গুঁড়ো দিতে পারেন বা একটুখানি কিন্তু ওই কর্পূরও দিতে পারেন। কর্পূরের গন্ধটা দারুণ লাগে, সেটা একদম নাবানোর আগে। তো যে চিনিটা রেখেছিলাম ওটা থেকে অল্প একটু দিয়ে দিলাম। তো শেষে এই চিনিটা দিলে কি হবে, ওই বরফি খাওয়ার সময় মুখের মধ্যে পড়ে বেশ ভালো লাগে, আমার বেশ ভালো লাগে, তাই আমি এই শেষে চিনিটা দিয়ে দিই। তো আপনারা যদি ভালো না বাসেন, মানে ওই বরফি খেতে গেলে মুখে চিনি পড়বে, অনেকের দাঁতেও লাগে খুব, তো চাইলে এটা নাও দিতে পারেন শেষের চিনিটা। তো সুজির পাকটা একদম রেডি হয়ে গেছে, এটাকে গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো। থালার মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, এর মধ্যে সুজি নারকলের পাকটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মানে পাতিয়ে দেব, বরফির মতো কাটবো যেহেতু, তো আমি বরফির শেপে কাটবো, আপনারা চাইলে চৌকো যে কোনো শেপ করে নিতে পারেন। খুব ভালো করে চেপে চেপে নিয়ে সেট করে নেব। আর এই এখন কিন্তু এই পাকটা বেশ হালকা গরম আছে, ঠান্ডা হয়ে যায়নি। ঠান্ডা হলে কিন্তু এরকম সেট করতে অসুবিধা হবে, তাই হালকা গরম থাকতেই এভাবে থালার মধ্যে পাতিয়ে দিয়ে বরফিগুলো কেটে নেব। একবার এরকম করে বরফি তৈরি করে দেখবেন, দারুণ হয় কিন্তু খেতে। কাঁচা নারকলের গন্ধটাও থেকে যায় আর স্বাদটাও থেকে যায়।
পাক, নারকেলের পাক এসে গেলে তার স্বাদটা তো ভালো হয়, বেশ সুন্দর লাগে খেতে। কিন্তু এরকম কাঁচা নারকেলের মিষ্টিও কিন্তু দারুণ খেতে লাগে, একবার করে দেখতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো দেখুন বরফি সব কাটা হয়ে গেছে। তো এই বরফিটা কিন্তু কাঁচা নারকোল দিয়ে খেতে বেশি বেশ ভালো লাগে, মানে কাঁচা নারকোলের সাথে পরিবেশন করতে পারেন। আর এটাকে ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখা রাখলে নষ্ট হয়ে যাবে, এই একদিন বাইরে রাখতে পারেন, আর ফ্রিজে এক সপ্তাহ মতো থাকবে। যেহেতু সব কিছু অর্ধেক অর্ধেক কাঁচা, পুরো পাক হয়নি, তাই জন্য এটা বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।